আল্লাহ রবুল আলমিন আমাদেরকে পৃথিবীতে একা একা ছেড়ে দেননি পৃথিবীতে পাঠিয়ে দিয়ে আল্লাহ পাক আমাদেরকে আসমানি কিতাব দিয়েছেন কি দিয়েছেন প্রত্যেক যুগে যুগে আসমানি কিতাব এসেছে তাওরাত জাবুর ইঞ্জিল কোরআন এসেছে আগেকার আসমানি কিতাব কি এখন চলবে না চলবে না আগেকার আসমানি কিতাব কি এখন চলবে না চলবে না যখন থেকে নবী মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লাম নবী হয়েছেন এবং তার উপরে কোরআন নাজিল হয়েছে এখান থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত অন্য কোন আসমানি কিতাব কেউ মানলে কি চলবে না চলবে না এই বিষয়ে নবী সাল আলী হাসাল্লাম একটা হারিস বলি তারপর সামনে যাই একদিন নবী সাল আলী হাসাল্লামের সামনে উমর রদি আল্লাহ

মুসা তাওরাত পড়ছো আমার সামনে তাওরাত যার উপর নাজিল হয়েছে সেই মুসা আলিহি সালাম যদি জীবিত থাকতো এখন ফাত্বে তুমুহু আর তোমরা আমাকে বাদ দিয়ে তার অনুসরণ করতে ও তারপু আমাকে ছেড়ে দিতে লা দলাল তুমি আইন সেবা ইস্বিল তাহলে তোমরা অবশ্যই পদ্ভষ্ট হয়ে যাবে তাওরাত পড়ছো এখন যদি মুসা আলহি সালামও জীবিত থাকত আর তোমরা আমাকে বাদ দিয়ে নবী মূসার অনুসরণ করা শুরু করতে তোমরা অবশ্যই জাহান নামে হয়ে যাবে মুসা হাইয়ান যদি মূসাও জীবিত থাকতো এখন আবার যদি জীবিত করা হয় আলি ইসলাম আনি অবশ্যই তাকে আমার অনুসরণ করতে হবে কথা কি বুঝতে পারছেন এই কারণে শেষ জামানা যখন ইসাব নেমারিয়াম আসবেন তিনি নতুন কোন শরীয়ত নিয়ে আসবেন না কি নিয়ে আসবেন তিনি মোহাম্মদ সাল্লু আলী আসসালামের অনুসরণ অনুকরণ রূপেই পৃথিবীতে আসবেন ইনশাআল্লাহ তো আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন আল কোরআন এবং কোরআন এর ব্যাখ্যা হচ্ছে হাদিস নবী সাল আলী হাসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন এই হাদিসটা খুব ভালো করে মনে রাখবেন তিনি বলেছেন যে তারাক্তুক তারাক্তু ফিকুম এম রইন আমি তোমাদের মাঝে মাত্র দুটা বস্তু ছেড়ে যাচ্ছি কয়টা বস্তু দুটা বস্তু লন তদুল্লু ম্যা তেমাসেক বিহিমা তোমরা কোশ্চিন কালেও পদভস্ত হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে আঁকড়ে ধরে থাকবে ঠিক আছে তোমরা কোশ্চিন কালেও পদভস্ত হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে তোমরা শক্ত করে আঁকড়ে ধরে থাকবে অন্য হাদিসে আছে দাঁতের মারি দিয়ে কামড়ে থাকবে আপনি সামনের দাঁত দিয়ে কিছু কামড়াতে গেলে কিন্তু টান দিলে ছিঁড়ে যাবে যাবে না দাঁতের মারি দিয়ে যদি শক্ত করে ধরেন এত সহজে কিন্তু টান দিলে ছিঁড়বে না এই জন্য নবীজি বলছেন সাল্লাহ আলী হাসাল্লাম দাঁতের মারি দিয়ে কামড়ে ধরে থাকবে কোরআন এবং সুল্লাকে সেই দুটো বস্তু কি নবী সাল্লাহ আলিয়াম বলছেন একটা হচ্ছে কিতাব আল্লাহ আল্লাহ পাকের কিতাব মানে কি আল কোরআন ও সুন্নতি নবী মানে নবীর সুন্নাত অর্থাৎ হাদিসগুলো কোরআন এবং সুন্না মিলে ইসলাম এই ইসলামটাই হচ্ছে আল্লাহ রবুল আলমিনের মনোনীত সর্বশেষ দিন সর্বশেষ টেস্টিমেন্ট মানে আদম আলী ইসলামও তো মুসলিম ছিলেন নুহ আলী ইসলামও মুসলিম ছিলেন ঈসা আলী ইসলাম মুসা আলী ইসলাম ইব্রাহিম আলী ইসলাম এই যে লক্ষ লক্ষ নবী রসুল তারা মুসলিম ছিলেন না সবাই মুসলিম ছিলেন কিন্তু সর্বশেষ যে বিধিবিধানগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে সেটা কি কোরআন এবং সুন্না এবং ইসলামের এই নতুন রূপটা সর্ব স্বীকৃত সর্বনতুন যে রূপটা এটা কেয়ামত পর্যন্ত থাকবেন সবাই